পরের ম্যাচেও একইভাবে খেলব। শ্রীলঙ্কার কাছে সিরিজ হারের আশঙ্কার মাঝে জানিয়ে দিলেন rohit sharma। খেলার ধরন বদলাবেন না rohit sharma। পরিস্থিতি যাই হোক না কেন, দল হারুক বা জিতুক, তিনি আক্রমণাত্মক মেজাজে খেলবেন বলে জানিয়েছেন ভারত অধিনায়ক। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচ বত্রিশ রানে হেরেছে ভারত। দুশো একচল্লিশ রানের লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় মাত্র দুশো আট রানে। ভালো শুরু করলেও আক্রমণাত্মক খেলতে গিয়েই চুয়াল্লিশ বলে চৌষট্টি রান করে আউট হয়ে যান rohit sharma। দল হারলেও খেলার ধরন তিনি বদলাবেন না বলেই জানিয়েছেন rohit sharma। Match শেষে রোহিত বলেন, আক্রমণাত্মক ব্যাট করায় চৌষট্টি রান করতে পেরেছি, ওটাই আমার খেলার ধরন। ওভাবে খেলতে গেলে আউট হওয়ার ঝুঁকিও থাকে, তাতে আমি ভয় পাই না। আমি শূন্য রানেই আউট হই বা একশো রানে, খারাপ লাগবেই, কিন্তু তাতে আমার খেলার ধরন বদলাবে না। পরের ম্যাচেও একইভাবে খেলব। রোহিত স্বীকার করে নিয়েছেন যে ভালো খেলতে না পারায় হেরেছেন। একদিনের সিরিজ আর জেতা সম্ভব হবে না ভারতের পক্ষে। তিন ম্যাচের সিরিজের প্রথমটি টাই হয়েছে, দ্বিতীয় ম্যাচে হেরে গিয়েছে ভারত। রোহিত বলেন, ম্যাচ হারলে যন্ত্রণা হয়, শুধু দশ ওভারে ছ উইকেট হারানো নয়, আমরা গোটা ম্যাচেই ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ হয়েছি। আমরা সকলেই হতাশ, তবে কোনো কোনো ম্যাচে এমনটা হতেই পারে, আমরা ভালো খেলতে পারিনি। কলম্বোর পিচে ব্যাট করা কঠিন ছিল, স্পিনারেরা যথেষ্ট সাহায্য পাচ্ছিলেন, তারা পিচের সঙ্গে মানিয়ে নিতে পারেননি বলে মনে করেন ভারত অধিনায়ক। রোহিত বলেন, এই ধরনের পিচে তাড়াতাড়ি মানিয়ে নিতে হয়। আমরা ভেবেছিলাম বাহাতি এবং ডানহাতি জুটি হলে স্ট্রাইক পরিবর্তন করা সহজ হবে, তবে জেফ্রেকে স্বীকৃত দিতেই হবে। ছটা উইকেট তুলে নিল। আমি চৌষট্টি রান করতে পেরেছি, কারণ আমি ঝুঁকিপূর্ণ ব্যাটিং করেছিলাম। কিছু কিছু সময় এটা প্রয়োজন হয়। আমি বলছি না সকলকে আমার মতো করে খেলতে। এই পিচে রান করা কঠিন, মাঝের ওভারে রান করা খুব সহজ ছিল না, পাওয়ার প্লেতে তাই ঝুঁকি নিতেই হতো। ভারতের কোচ হিসেবে প্রথম ম্যাচ হেরেছেন গৌতম গম্ভীর। এখন দেখার তৃতীয় একদিনের ম্যাচ জিতে ভারত সমতা ফেরাতে পারে কিনা। তৃতীয় ম্যাচ হারলেও কোচ হিসেবে প্রথম একদিনের সিরিজই হেরে ফিরতে হবে গম্ভীরকে।